আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি এক দারুণ খবর। খুব শীঘ্রই আসছে এক অতি সাধারণ অথচ একেবারে মন ছুঁয়ে যাওয়া রোমান্টিক নাটক যতনে রেখেছি তোমায়। এই নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা, যার অভিনয় মানেই এক অন্যরকম অনুভূতি। তার সঙ্গে রয়েছেন জনপ্রিয় অভিনেতা হোসাইন নীরব এবং তরুণ তারকা আজম খান, যিনি নিজের স্বতন্ত্র অভিনয়ের মাধ্যমে ধীরে ধীরে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। এছাড়াও নাটকটিতে আরও বেশ কয়েকজন দক্ষ শিল্পী রয়েছেন, যারা গল্পটিকে আরও প্রাণবন্ত করে রেখেছেন। নাটকটির গল্পে রয়েছে ভালোবাসা, অনুভূতি, ত্যাগ আর সম্পর্কের বাস্তবতা। যতনে রেখেছি তোমায় শুধুমাত্র একটি রোমান্টিক নাটক নয়, এটি এমন একটি আবেগময় গল্প যেখানে ভালোবাসার সাথে জড়িয়ে আছে বিশ্বাস, ভুল বোঝাবুঝি আর অনেক অজানা অনুভূতি। যেখানে একদিকে আছে ভালোবাসার মিষ্টতা, অন্যদিকে আছে বিচ্ছেদের কষ্ট। দর্শক নাটকটি দেখলে নিজেদের জীবনের অনেক মুহূর্ত খুঁজে পাবেন এর ভেতর। নাটকটি পরিচালনা করেছেন দক্ষ নির্মাতা অমিতাভ আহমেদ রানা, যিনি সবসময় গল্পে বাস্তবের ছোঁয়া দেন। তিনি প্রতিবারের মতো এবারও দারুণভাবে গল্পের আবেগকে পর্দায় ফুটিয়ে তুলেছেন। তার পরিচালনায় এই নাটকটি নিঃসন্দেহে দর্শকদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। দীর্ঘ এক বিরতির পর আবারও ফিরছেন সাদিয়া জাহান প্রভা। তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং এক আবেগের নাম, যাকে দর্শকরা এখনও আগের মতোই ভালোবাসেন। তার চোখের এক্সপ্রেশন আর সংলাপ বলার ভঙ্গি এখনও মানুষকে মুগ্ধ করে। তাই যতনে রেখেছি তোমায় নাটকটি নিয়ে তার ভক্তরা ইতিমধ্যেই বেশ উৎসাহী। নাটকটির প্রযোজক জানিয়েছেন, যতনে রেখেছি তোমায় খুব শীঘ্রই দর্শকদের জন্য আসছে, তবে সঠিক মুক্তির তারিখ এখনও জানানো হয়নি। তবে তিনি আশ্বাস দিয়েছেন, এই নাটকটি হবে একটি পূর্ণাঙ্গ রোমান্টিক ইমোশনাল প্যাকেজ, যা সবার হৃদয় ছুঁয়ে যাবে। শেষ কথা, বাংলা নাটকপ্রেমী যারা রোমান্স আর বাস্তব গল্প পছন্দ করেন তাদের জন্য এই নাটকটি হতে যাচ্ছে একদম পারফেক্ট। তাই প্রস্তুত থাকুন, কারণ খুব শীঘ্রই আসছে যতনে রেখেছি তোমায়, এক ভালোবাসা, আবেগ আর অনুভূতির গল্প নিয়ে।